ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিস হলে ডায়াগনোসিসের পরপরই আমরা সার্জারি করার জন্য ব্যস্ত হয়ে যাই। ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিসের সঙ্গে সঙ্গেই কি আমাদের সার্জারি করে ফেলতে হবে? এটি কিন্তু একটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এ বিষয়ে আমাদের সবার সচেতনতা খুবই জরুরি। ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিসের সঙ্গে সঙ্গেই অনেকে মনে করেন যে যদি সার্জারি করি তাহলে তো আমার টিউমারটি আমার শরীর থেকে বের হয়ে যাচ্ছে, কাজে আমি টিউমার ফ্রি হয়ে যাচ্ছি বা ক্যান্সার ফ্রি হয়ে যাচ্ছি। এরপরে যদি আমার কেমোথেরাপি লাগে অথবা রেডিওথেরাপি লাগে, যেটাই লাগুক আমি পরবর্তীতে এটা দিব এবং এটাই আমার জন্য সবচাইতে ভালো। কিন্তু আসলে কিন্তু গাইডলাইন অথবা গবেষণা তা বলছে না। অনেকগুলো ক্ষেত্রে আমরা দেখি সার্জারি প্রথমে যাওয়ার কোনো যৌক্তিকতা নাই। সার্জারি করব আমরা প্রথমে কেমোথেরাপি দিয়ে, তারপরে। আর যদি স্টেজ 4 হয়ে থাকে তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সার্জারি তেমন কোনো রোলই থাকে না, অর্থাৎ সার্জারি করে আমরা রোগীকে কোনো বাড়তি বেনিফিট দিতে পারি না।